Hello my dear student, basic to advance Biology তে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিবে এবং বায়োলজি বিষয়ে তোমাদের জন্য আমি final সাজেশান নিয়ে এসেছি। এই final সাজেশানের উত্তরগুলোও আমি তোমাদের দিব। তোমরা কোশ্চেনগুলো অবশ্যই ভালো করে দেখবে এবং উত্তরগুলোও আমি দিব, সেগুলো ভালো করে পড়ে যাবে। এবং এখান থেকে তোমরা স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো। প্রথম কোশ্চেন থেকে শুরু করছি, দু মার্ক, তিন মার্ক এবং চার মার্কের কোশ্চেন পরপর দিয়েছি। এছাড়াও এখানে নতুন একটা কোশ্চেন আমি যোগ করেছি, যেটা হচ্ছে ছেচল্লিশ দাগের কোশ্চেন। এই কোশ্চেনটা হচ্ছে এসসিপি বলতে কী বোঝো, এসসিপি এর উদাহরণ দাও এবং এসসিপি এর সুবিধাগুলো লেখো। তোমরা অবশ্যই স্ক্রিনশটটা নাও এবং ভালো করে এই কোশ্চেনের অ্যান্সারগুলো আমি দিব, সেগুলো ভালো করে করে যাবে। সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা বাংলা এবং ইংরেজি ভাষায় নিট বায়োলজি ক্লাস করতে চাও অনলাইন এবং অফলাইন মোডে, তারা অবশ্যই ফেস একাডেমিতে যোগাযোগ করতে পারো। নিচের ফোন নাম্বার দেওয়া আছে। এর পরের কোশ্চেনে আমি চলে আসছি একদম। পরের কোশ্চেনটা তোমরা ভালো করে স্ক্রিনশট নাও। তিন নম্বরের কোশ্চেন এখানে দেখতে পাচ্ছ, এগুলো তোমরা ভালো করে করে যাবে। এর উত্তরটা আমি দিচ্ছি, এরপর স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো। সেই সঙ্গে তোমাদের আমি জানিয়ে রাখি, লাইফ সায়েন্স এবং বায়োলজির অনলাইন এবং অফলাইন মোডে টিউশন পড়ানো হয়। কোন কোন বোর্ড তোমরা অবশ্যই দেখে রাখো, সিবিএসসি বোর্ড, আইসিএসসি বোর্ড এবং ডব্লিউবিসিএইচএসসি বোর্ড এবং মেডিকেল এন্ট্রান্স স্টুডেন্টদের জন্য। নিচের ফোন নাম্বারে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এরপরে চলে এসো পরের কোশ্চেন, final কোশ্চেন দেখতে পাচ্ছ এখানে। এই কোশ্চেনটা অবশ্যই স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো, এখান থেকে অবশ্যই কোশ্চেন আসবে, তোমরা ভালো করে পড়ে যাবে।